দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবার হাট আজ 11 অক্টোবর 2025। আর মোটামুটি কিন্তু দর্শক আমরা বাচ্চা সহ দেশাল গাভী গরুগুলি যে পাঁচটাতে বেচা কিনা হচ্ছে এখানটা একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। মানিক ভাই, কি অবস্থা আজকে হাটের?
কিনছি তিনটা।
তিনটা অলরেডি কিনে ফেললেন বড় ভাই নাকি?
জি, এদিকে আসেন।
সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত থেকে এসেছিলেন বড় ভাই?
কাপাসিয়া গাজীপুর থেকে।
গাজীপুরে। ভাইয়া কয়টা হলো অলরেডি মোটামুটি আপনাদের?
কয়টা হয়েছে তাই বল?
3 পিস।
3 পিস হয়েছে।
কেমন বাজারটা, কেমন কেনার ভিতরে তো আছে?
মোটামুটি
মানে ভাই বাজার কেমন আজকে?
জি আছে, কেনার মতো আছে।
আমদানি তো অনেক দেখি আজকে বাচ্চা, তাই না?
হ্যাঁ, আজকে আমদানি আছে, কেনার মতো আছে।
আর ভিডিওতে যে এরকম দেখেন এরকমই না একটু ব্যতিক্রম মনে হচ্ছে?
আছে, মোটামুটি ভালো আছে।
এরকমই আছে।
আচ্ছা, দাম দিলেন কেমন? কোনটা একটু দেখি আমরা,
দাম দিচ্ছি তো, দিতেই আছে দাম।
কোনটা কোনটা দেখলেন একটু দেখাই আমরা। দর্শক এই যে ভাইয়ের জন্য কিন্তু কেনাকাটা হচ্ছে, গাজীপুর থেকে এসেছিলেন। আর আমদানি কিন্তু চোখ জোড়ানো একটা আছে দর্শক। সব মিলিয়ে আমরা কিছু কেনা গরু দেখাবো, কিছু দরদামও তুলে ধরবো। দর্শক এই যে এটির কিন্তু একটা দেখাশোনা চলছে, বাচ্চা কিন্তু সুন্দর দর্শক। এই যে নাভিটা অনেকটাই ঝোলানো, আর গাভীটার বয়স কিন্তু 8 দাঁত।
তোর ঢেপি গাই চলে না।
লোকজন কিন্তু বাড়তেই আছে দর্শক, শুরুর দিকে একবারে। কত চাই মানিক ভাই এটা?
82 চাই।
82। এই বাচ্চা গাভী বললেন কত শেষে?
70 ভাঙতে বললাম।
একটু কাটে, 70 কাটে জায়গা। তবে গাভীর বডি ভালো দর্শক, বাচ্চাও ভালো।
বডি ভালো।
70 একটি কাটে, 80 প্লাস চাচ্ছে। তবে হাটের কিন্তু আজকে আমদানি বেশি হলো, ষাঁড় বাচ্চা দিয়ে গাভীর কালেকশনটা কম দর্শক। বকনা বাচ্চা দিয়ে কিন্তু গাভীর পরিমাণটা বেশি আজকে হাটে। আর ভাইদের জন্য যেগুলো কিনা হচ্ছে একটু ষাঁড় বাচ্চা দিয়ে কেনার চেষ্টা করতেছেন এরা। আর যারা মোটামুটি খামারের জন্য গরু কিনতে চান গাভী বাচ্চা, অবশ্যই ষাঁড় বাচ্চাই কিনবেন, কারণ 2 টাকা বেশি দিয়ে কিনলেও ষাঁড়ের বাচ্চা দিয়ে গাভীর কিন্তু টাকাটা একটু বেশি আগায়। এই যে এটার একটা কিন্তু বোঝাশোনা হচ্ছে। কত মানিক ভাই এটা চাওয়া দাম কেমন?
72 চাই।
আর বললেন কত শেষে?
62 বলছি।
65। বয়স কেমন বয়স দেখছে?
চার দাঁত, চার দাঁত থেকে দুটা বইয়ে রয়েছে।
আচ্ছা, 8 দাঁত, 6 দাঁত। ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো দর্শক, বাচ্চা ভালো। 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। এটা কিন্তু দেশাল ষাঁড় দর্শক, সাইলে পারছেন একবারে হালকা, গাভীও দেশাল। তবে গাভীটা বেশ টামটম কিন্তু।
দেখি দেখেন কাছে।
ভাই কত হলো এটা? 60,000।
দেখছেন না? আর আমার কাছে থাকলে আমার কাছে নিব রে ভাই।
বেটি বাচ্চা। দর্শক এটির একটা বোঝাশোনা হচ্ছে। এই বাইরেটা বয়স কেমন মানিক ভাই?
আগর আগর
ও এখনও দাঁতে, আচ্ছা আচ্ছা, এখনও দাঁতে আসেনি। সুন্দর গাভী দর্শক, বডি ভালো, বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চা গাভী দুটাই ভালো, এখনও দাঁতে আসেনি।
তাও পানি না।
কত? আর বাইরে কত চাই? চাওয়া দাম কেমন বাইরে? 85। কত চাইছে আপনার কাছে মানিক ভাই? কত চাই?
আমার কাছে 2000 কম চাই আসি।
70-এর।
হ্যাঁ, 80 2000 কম।
ও 80-র 2000 কম, 70 দাম দিয়েছে, 80-র 2000 কম।
আমি 70 বলেছি।
এটি গাভী বেশি কিন্তু ষাঁড় বাচ্চাদের গাভীর পরিমাণ কম। সাইয়ালা পারছে বেশ ভালো গাভী এটি দর্শক, 8 দাঁত বয়স। গাভী লোড দিয়ে বিক্রি করবেন, বুড়া দিয়ে কি হয়েছে? গাভী শুধু মাংস ধরাবেন তাহলে তো হয়েছে। কত যাচ্ছে মানিক ভাই?
70 চাই লাস্টে।
70 শেষে 70 চাচ্ছে। এই গরুটা কিন্তু দাম দিয়েছে দর্শক। কত দাম লাগাইছেন এটা মানিক ভাই?
62 বলিস।
62। বাচ্চা তো অনেক বড় এটা, কি বলো? বাচ্চা ভালো, বাচ্চা ভালো এবং বড় দর্শক, অনেকটাই বড় বাচ্চা, একটা মাস। এটাও ষাঁড় বাচ্চা, এটা সাইয়াল বাচ্চা গাভী এটা। এগুলা গরুর মাংস লাগা ছাড়া তো আর কোনো কাজ নেই দর্শক। এখানে কিন্তু দুইটাই দেখাশোনা হচ্ছে, এটি এবং পাশেরটা। কি হচ্ছে মানিক ভাই? হচ্ছে না? কি হয়?
তাই না?
কত
বেশি চাই।
বেশি যাচ্ছে ভাইরা? বেশি যাচ্ছেন? তবে বাচ্চাটা অনেকটাই বড় দর্শক, গাভী 8 দাঁত। হ্যাঁ, কত আপনি কত দাম দিচ্ছেন?
আমি 62 বলেছি।
আর এটা এটা কত?
এটা বলিনি।
এটার দাম দেননি চাচা। এটা কেমন চাইছেন? এটা 82। এটাও বাচ্চা বড় দর্শক, 1 মাস প্লাস বয়স, 8 দাঁত বয়স গাভী, 82। আচ্ছা এটারও এক নজরে দেখাশোনা হচ্ছে।
কত মানিক ভাই?
এটা 70 ভাঙতে বললাম,
একটু ভাঙে জায়গা। কত চাই লাই দাম?
75
75 চাইছি। আর আপনারা কিনলেন মাত্র 3 পিস।
72.5।
আর সেই দিকে তো দেখা যাবে কালেকশনগুলি।
জি ইনশাল্লাহ।
ভাইয়ের জন্য কিনা হচ্ছে দর্শক গাজীপুরের জন্য।
জামাই।
ও কাকা এসেছিলেন নাকি? আচ্ছা ঠিক আছে, কিনেন, আমরা এসে দিকে একটু দেখবো। মানিক ভাই শেষ হলো কেনাকাটা আপনার?
জি,
কয় পিস হলো ভাইয়ের জন্য?
4টা গাই বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, মোট 9টা।
এই এত অল্প কিনলেন ভাই অত দূর থেকে এসে? আজকে তো গাড়ি হয়ে যাচ্ছে না মানিক ভাই?
জি গাড়ি হবে ইনশাল্লাহ।
শেষ ভাইদের কেনাকাটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু শুনি আমরা দামগুলি। মানিক ভাই কেমন দামে কিনতে পারছেন আপনি?
ওইটা 61।
কোনটা? এটা এটা 61। ষাঁড় বাচ্চা তো সব কালেকশন না?
এটা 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 কুমিল্লা, এটা কুমিল্লার জন্য কিনছি, নাঙ্গলকোটের জন্য।
এটা এটা আপনাদের নয়? ও কুমিল্লা নামকল কর, এটা আলাদা।
এটা আলাদা।
আচ্ছা যে ভাইকে শো করলাম এই ভাই তো না? আর এটা এটা
আর এটা হলো 61,000।
61,000। আচ্ছা একটু একটু ইয়া করে দেন তো, একটু নড়ে দেন।
ওইটা হলো,
61। এটা তো বাচ্চা অনেকটাই বড় দেখি।
এটা বাচ্চা বড়, এটা কত? 65।
65। এই এই মাথা মারিস কে? এটা বয়স কেমন ছিল মানিক ভাই? ও আচ্ছা, এখনো দাঁতে আসেনি।
এটা আগর, আগর দাঁতে নেই না, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
অনেক বড় বাচ্চা দর্শক, 65। এটা কত?
এটা 65,500, 64, 64।
64। 64। এটা কিন্তু ডবল বডির একটা গরু দর্শক।
এই যে ষাঁড় বাচ্চা।
আর বাচ্চা এই যে সাইলের পার্সেন্ট কিন্তু সুন্দর আছে। 64।
এটা হলো 66।
এটি 66।
এই যে ষাঁড় বাচ্চা।
সবগুলি ষাঁড় বাচ্চা এবং সাইলের পার্সেন্ট আছে দর্শক। 66 মানে 60 প্লাস সব কিনা।
হ্যাঁ, এই যে ষাঁড় সিঙ্গেল 42।
আর 60টা কোনটা? শুধু সিঙ্গেল? কত এটা? 42। এত সুন্দর ষাঁড় পাওয়া যায় আফতাবগঞ্জের হাট থেকে।
হ্যাঁ, 42-এ ষাঁড়, ভালো ষাঁড় পাওয়া গেছে।
ভাই সহযোগিতা কেমন করলো মানিক ভাই?
ভালো ভালো ইনশাল্লাহ,
কেউ যদি আসতে চায় মানিক ভাইয়ের কাছে নির্ভয়ে আসতে পারবে।
সমস্যা নেই।
আপনাদের তো যোগাযোগটা ইউটিউবের মাধ্যমে, নাম্বারটা ওখান থেকে নিয়েছেন তাই না? মানিক ভাই সহযোগিতা তো দিবেন। আর এগুলো লোড কখন হবে?
জি ইনশাল্লাহ। এই লোড এখনই হবে, গাড়ি আসলে পরে হয়ে যাবে।
গাড়ি গাড়ি হয়ে গেছে।
জি গাড়ি হবে।
কত কত নিলে গাড়ি ভাড়া?
কত গাড়ি? 12,000, 12,000।
12,000। কোন জায়গাটা? গাজীপুর কাপাসিয়া।
কাপাসিয়া।
কত ফিটের গাড়ি দিল এটা? গাড়ি গাড়ি কত ফিট?
11 ফিট।
11 ফিটের গাড়ি 12,000 টাকা নিয়েছে। আচ্ছা উজ্জ্বল ভাই তো দিল না?
জি
দর্শক গাজীপুরে যদি কোনো ভাই আসতে চান 11 ফিটের গাড়ি কিন্তু 12,000। তবে একটু মনে হয় চাপ আছে, আরও একটু কমই তো পাওয়া যায়।
জি,
গাড়িটা একটু বেশি নিচ্ছে নাকি ভাড়া?
গাড়ি গাড়ি আমি যাই, উজ্জ্বল ভাই যাই তো উজ্জ্বল ভাইয়ের কাছে নিয়ে নি, ওই ভাই ওনার আর একজনের নাম্বার আছে, ওনার থেকে গাড়ি নিয়ে
হ্যাঁ ও আচ্ছা, গাড়ি তো 10-এর ভিতরে যায়, 10-এর ভিতরে তো গাড়ি যায় ঢাকায়।
10-এর ভিতরে অন্য গাড়ি বেশি
এটা 10 ফিট গাড়ি দিছে।
একটু বড় তাই না? আরামে যাবে। তো যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
01706 866 537।
01706866 537। দর্শক মোটামুটি কিন্তু ভাই এসেছিলো গাজীপুর থেকে। আর আপনার তো শ্বশুর মনে হচ্ছে। আচ্ছা যেটা বললেন আমাদের গাজীপুরের ভাইয়াদের এগুলি কিন্তু অলরেডি একটা লোড হয়ে গেল কমপ্লিট কিন্তু দর্শক। মোটামুটি 3 2 5টা, আর সঙ্গে একটা ষাঁড় বাচ্চা বড় কেনা হয়েছে, যেগুলো ভিডিওতে আপনাদের দেখাইছি আমরা।
এগুলো যাচ্ছে গাজীপুর, বড় ভাই এসেছিলেন। আর মানে ভাই সহযোগিতা নাম্বারটা একটু দিয়ে দেন, আপনার নাম্বারটা বলে দেন।
জি, 01706 866 537।
01706 866 537। এরকম তো আসতে পারবে ভাইদের মতো, সময় দিতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর ভাই জন্য কেনাকাটা কটা হলো?
জি, আরেকজনও হয়েছে, ওটা হয়েছে, ওইটা হলো 5টা গায়ে 5টা বাচ্চা 10।
কটা হয়ে গেল? হয়ে গেছে, ওটা লোড হয়ে যাবে।
জি জি,
কি বলেন, এত কিনলেন আজকে? এই যে গাজীপুর। ঠিক আছে মানিক ভাই, হ্যাঁ ক্লিয়ার, এটা ক্লিয়ার, ওটা তো এখনই লোড হবে।
এটা কাপাসিয়া গাজীপুর। হ্যাঁ ক্লিয়ার, এটা আরেকটা আছে, আরেকটা ক্লিয়ার। হ্যাঁ এখনই লোক।
আচ্ছা দেন।